আসসালামু আলাইকুম সবাইকে Tips&Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিয় ভিউয়ার্স, আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে হারমোনাইজড স্টাইপেন্ড প্রোগ্রাম, মানে প্রধানমন্ত্রী কর্তৃক যে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যে উপবৃত্তির কার্যক্রম চলতেছে নতুন এন্ট্রির জন্য, সেই টপিক নিয়ে ডিসকাস করবো। তো আমরা এখন দেখবো যে একটা শিক্ষার্থীর কিভাবে মানে কোন কোন ডাটাগুলো ক্রাইটেরিয়াগুলো সঠিকভাবে ফিল আপ করতে হয় বা এন্ট্রি করতে হয়, তো আমরা এই সেটা দেখবো। তো আমরা যখন প্রাথমিক লগ ইন করার পরে এই নতুন এন্ট্রিতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা আমাদের সুবিধা অনুযায়ী আমি ট্যাবে ক্লিক করতেছি। এই যে এটা হচ্ছে শিক্ষার্থী তথ্য, এটা হচ্ছে অভিভাবক, এটা সিলেকশন ক্রাইটেরিয়া, পেমেন্টের তথ্য, ঠিক আছে। তো আমাদের ইয়ের ক্ষেত্রে যেটা প্রবলেম হয়, ডাটা এন্ট্রির ক্ষেত্রে আমাদের যে পেমেন্টের ক্ষেত্রে যে ইরোরটা আসে, যে প্রবলেমটা আমরা ফেস করি, যে এনআইডি ম্যাচ হয় না, অ্যাকাউন্ট ম্যাচ হয় না, এর মূল কারণটা হচ্ছে আপনি যে সিমটা বা যে অভিভাবকের তথ্য দিবেন, এই অভিভাবকের যে তথ্যটা দিবেন, ওই অভিভাবকের এনআইডিতে ওনার সিমটা রেজিস্ট্রেশন হতে হবে। তারপরে যা হচ্ছে ওনার এনআইডি কার্ড দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলতে হবে। ওনার সিম যদি অন্য কোনো কাউকে দিয়ে রেজিস্ট্রেশন করে সেই ক্ষেত্রে প্রবলেম হয়। আবার হচ্ছে তারা কোনো বয়স্ক ভাতা, বিধবা ভাতা বা সরকারি কোনো ভাতা যদি নগদ অ্যাকাউন্টে পেয়ে থাকে সেক্ষেত্রেও হবে না। মোট কথা একটা নতুন সিমে একটা নগদ অন্য কোনো ভাতা ভোগী কোনো সিম দিয়ে এই উপবৃত্তির জন্য আবেদন করা যাবে না, অনলি নতুনটা দিয়ে করতে হবে, ঠিক আছে। তো এইটা আমাদের মনে রাখতে হবে। সিলেকশন ক্রাইটেরিয়া গুলা বা আমাদের যে উপবৃত্তির জন্য যে ইয়েগুলো দেয়, আমি হয়তো আমার স্ক্রিনে ইয়েটা দিয়ে দিব যে কি কোন কোন জিনিসগুলা মানে দেওয়া যাবে, কোন কোন জিনিসগুলো দেওয়া যাবে না, সেটা আপনারা ভালো করে মনোযোগ দিয়ে ফলো করবেন। আমি ভিডিও শুরুতে আমার স্ক্রিনে বা ভিডিও ডিসক্রিপশনে আমরা ইয়েটা দিয়ে দিব যে কোন কোন জিনিসগুলা ম্যান্ডেটরি, কোন কোন জিনিসগুলো ম্যান্ডেটরি নয়, বা কোন সিমের ক্ষেত্রে যে ক্রাইটেরিয়া গুলা সেটা। তো আমরা তথ্যগুলো ফিল আপ করে আসি, ততক্ষণ পর্যন্ত আপনারা ওয়েট করেন। আমরা পুরো তথ্যগুলো ফিল আপ করে তারপর আপনাদের ইয়ে দেখাচ্ছি। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আমি মোটামুটি সবগুলো ক্রাইটেরিয়া, শিক্ষার্থী তথ্য, অভিভাবক তথ্য, সিলেকশন ক্রাইটেরিয়া, পেমেন্ট তথ্য সবগুলো ফিল আপ করছি, ঠিক আছে। এই দেখেন শিক্ষার্থীর সমস্ত তথ্যগুলো আপনারা দেখবেন স্টার চিহ্নওয়ালা যতগুলা জিনিস আছে সবগুলা ফিল আপ করছি। আর উপবৃত্তির জন্য যে একটা অভিভাবকের কি কি মানে একটা স্টুডেন্টের জন্য কি কি জিনিসগুলো ম্যান্ডেটরি সেগুলো আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা ওটা ফলো করবেন। অভিভাবক তথ্য ভালো করে মতো ফিল আপ করলাম, সিলেকশন ক্রাইটেরিয়া ফিল আপ করলাম, পেমেন্ট তথ্যগুলো ফিল আপ করলাম, ঠিক আছে। আমরা এখন চেক করবো, চেক করে দেখি যে আমাদের এটা হয় কিনা। আমাদের মেসেজে দেখেন আপনি বলতেছে এই মোবাইল নম্বর অ্যাকাউন্ট খুঁজে পাওয়া গেছে, জাতীয় পরিচয়পত্রের সাথে এই অ্যাকাউন্ট নাম্বার খুঁজে পাওয়া গেছে, ঠিক আছে। হ্যাঁ, তাহলে এই আমার অলরেডি কি আমি যে ক্রাইটেরিয়া কথা বলছিলাম সবগুলো ক্রাইটেরিয়া ঠিক ছিল বিধায় আমার এই এটা মিলছে, ঠিক আছে। তো আপনার যদি কোনো অসুবিধা বা ডাটা এন্ট্রি করতে যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই জানাবেন। আমি আবার বলছি, ভিডিও ডিসক্রিপশন অথবা আমার স্ক্রিনে যে একটা শিক্ষার্থী উপবৃত্তি পাওয়ার জন্য পিতা অথবা মাতা বা যেই অভিভাবকের তথ্য নাম্বারটা দেন না কেন, ওই অভিভাবকের এনআইডি কার্ডটা যেন ওনার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন হয় এবং এই নগদ অ্যাকাউন্টটা যেন ওনার এনআইডি কার্ড দিয়ে হয়, বা একজনের এনআইডি রেজিস্ট্রেশন করলো আবার আর একজনের ইয়া দিয়ে এনআইডি করলো, তখন তাহলে সেক্ষেত্রে হবে না, ঠিক আছে? তো ভিডিওটা এতটুকু পর্যন্ত। যদি কারো কোনো কোশ্চেন থাকে বা আপনাদের কোনো সাজেশন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ঠিক আছে, ভিডিওটা আজকে এতটুকু পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। Wish you all the best. No more today.